কিরে বন্ধু, ঘুরতে যাবি? আরে কোথায়? কেন, আমাদের বাইনানের মিনি সুন্দরবনে। বাইনানের মিনি সুন্দরবন, সেটা আবার কোথায়? কেন, আমাদের বাইনানের দামোদর নদীর চড়াতে। বাইনানের দামোদর নদীর চড়া এত সুন্দর? হ্যাঁ বন্ধু, চল ঘুরে আসি। আরে বিকালবেলা যে প্রচুর মানুষ ঘুরতে যায় এখানে, আর খুব সুন্দর যে ওখানকার পরিবেশ, ওখানকার নদীর ধারের দৃশ্যটাও যে খুব সুন্দর। ওখানে বসে ভালো ছবি তুলতে পারবি, ঘুরতে পারবি। বাইনানের যে ফেমাস জায়গা ওটা। বাইনানের ফেমাস জায়গা? হ্যাঁ, বাইনানের ফেমাস জায়গা। বাইনানের ফেমাস জায়গা হচ্ছে বাইনানের দামোদর নদীর চড়া। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গ্রাম্য এলাকা এবং এত সুন্দর নদীর ধারের চারপাশের দৃশ্য, ঠিক আছে, সকলের মন ভরিয়ে দেয়। আর আজকে মানে বিকালবেলাটা তো একদম দুর্দান্ত। বিকালবেলা যদি কেউ ঘুরতে যায়, মানে এত সুন্দর লাগে না নদীর চারপাশটা দেখতে, খুব ভালো লাগবে, মানে ওখান ছেড়ে আসতে ইচ্ছা করবে না। তো ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু খুব ফেমাস জায়গা হচ্ছে আমাদের বাইনানের দামোদর নদীর চড়া। তো তোমরা যারা যারা এখনও এই জায়গায় আসোনি, তারা মিস না করে চলে এসো আমাদের এই জায়গায় ঘুরতে। মন কিন্তু ভরে যাবে, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আর ওপারে বাঙালপুর যাওয়ার হাতছানি সম্প্রীতি সেতুর ওপর দিয়ে, সেটাও কিন্তু তোমরা পাবে। তো এখানে আসলে কিন্তু দুটো জায়গা তোমরা খুব ভালোভাবে দেখতে পাবে, একটা হচ্ছে আমাদের bainan আর ওপারটা হচ্ছে বাঙালপুর, ঠিক আছে। দুটোকে সংযোগ করেছে সম্প্রীতি সেতু। সেই সম্প্রীতি সেতুর ওপর দিয়ে তোমরা যেতে পারবে খুব সহজেই ওপারে, এবং দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারবে, রিলস করতে পারবে। কত ভালো জায়গা জানো। তারপর তো মাঠের মানে নদীর ধারে যে মাঠটা রয়েছে, সেখানে সবাই ফুটবল খেলে, পাওয়ার বল খেলে, কত আনন্দ করে জানো। কত লোক বসে আছে দেখতেই তো পাচ্ছ, দেখো কত লোক এসেছে বিকালবেলা আনন্দ করছে, ঠিক আছে। এরকম প্রতিদিন প্রচুর প্রচুর লোক আসছে, ঠিক আছে। তোমরাও একদিন এসো আমাদের ঘুরে যাও bainan দামোদর নদীর চড়া থেকে, ঠিক আছে।